পুলিশের বিরুদ্ধে ফের গাফিলতির অভিযোগ মৃতের পরিবারের লোকেদের। উল্লেখ্য, বহরমপুর লোকসভা ভোটের পরের দিন অর্থাৎ মঙ্গলবার থেকে নিখোঁজ ছিলেন বছর একুশের যুবক শম্ভু হালদার। পরিবারের পক্ষ থেকে নিখোঁজ ডায়েরি করা হয়েছিল বহরমপুর থানায়। আর তার ঠিক দুদিন পরে গত বৃহস্পতিবার গঙ্গায় একটি মৃতদেহ ভাসতে দেখা যায়। খবর পেয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠায়। মৃত যুবকের পরিচয় না মেলায় অজ্ঞাত পরিচয় দিয়ে তার ময়না তদন্ত করা হয়। কিন্তু পরবর্তীতে ওই যুবকের পরিবারের লোকেরা সোশ্যাল মিডিয়ায় ছবি দেখতে পেয়ে মৃতদেহ শনাক্ত করেন। পরিবারের অভিযোগ, নিখোঁজ ডায়েরি করা সত্ত্বেও পুলিশ কেন তাদের কিছু জানায়নি, কেনই বা অজ্ঞাত পরিচয় হিসেবে ময়না তদন্ত করা হলো।
বডি পেয়ে যোগাযোগ করেনি। ওইটাই তো গেলাম যে কেন আমাদের সঙ্গে যোগাযোগ করা হলো না।
এই বিষয়ে অভিযোগ জানাতে সোমবার বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র থানায় গিয়ে লিখিত অভিযোগ জানান। পাশাপাশি সিসিটিভি ফুটেজ দেখে তদন্তের দাবি জানান তিনি।
কলাবেড়িয়া থেকে ভেসে উঠেছে, তাকে পুলিশ পোস্টমর্টম করিয়ে দিয়েছে। এই খবর শোনার পর বাড়ির লোক তদন্ত করতে গিয়ে দেখে যে হ্যাঁ, শঙ্কু হালদারের অজ্ঞাত পরিচয় যে ব্যক্তির নাম দেওয়া হচ্ছে সে সেই ব্যক্তি হচ্ছে শঙ্কু হালদার। তা আমাদের কথা সেটা নয়, আমাদের কথা হচ্ছে আমরা পনেরো তারিখে পুলিশকে জানিয়েছি, তাহলে এটা অজ্ঞাত পরিচয় হলো কি করে? পনেরো তারিখে জানানোর পর ষোলো তারিখে যখন বডিটা উঠলো, সেই বডির খবর বাড়ির লোক জিডি সত্ত্বেও, তার সমস্ত বায়োডাটা দেওয়া সত্ত্বেও, ফোন নাম্বার দেওয়া সত্ত্বেও বাড়ির লোককে জানানো কেন হলো না? না জানিয়ে কেন পোস্টমর্টম করা হলো? এটা হচ্ছে আমাদের প্রধান অভিযোগ পুলিশের বিরুদ্ধে। দ্বিতীয় কথা, আমরা আজকে থানাতে এসেছিলাম, ডিএসপি ডিএনপির সাথে আমরা এটা বলে গেলাম যে এরকম ধরনের ঘটনা যেন আর না হয়, এবং পুলিশ সেটা মেনে নিয়েছে যে এটা ওনাদের ভুল হয়েছে। পুলিশের কাছে আমরা যে অভিযোগটা জানালাম যে আপনারা ভাকুড়ি ঠাকুরপাড়া সিসিটিভি থেকে পুরো হাইরোড ধরে হাতিনগর এবং হাতিনগরের পরে কাঁদি বাস স্ট্যান্ড, এই সংলগ্ন এলাকায় যতগুলো সিসিটিভি আছে সেই সিসিটিভি আপনারা চেক করুন, চেক করে তদন্ত করে জানুন যে কোন ব্যক্তির সাথে সে গিয়েছিল, এবং শঙ্কু হালদারের ফোনকে কল রেকর্ড বার করে কার সাথে ওই মুহূর্তে কতবার কথা হয়েছিল, কি কি বিষয়ে কথা হয়েছিল, সেইটা যদি আপনারা তুলে আনতে পারেন তবেই পুরোপুরি তদন্ত করে জানা যাবে এই মৃত্যুর কারণ। পুলিশ আমাদের কথা দিয়েছে যে আমরা সেটা দেখছি।
Bangla Today Now.